সদর দপ্তর জেনেভা। যে সমস্ত আন্তর্জাতিক সংগঠনের সদর দপ্তর জেনেভায় অবস্থিত সে সমস্ত আন্তর্জাতিক সংগঠনকে একটি ছন্দের মাধ্যমে মনে রাখা যায়। ছন্দটি হচ্ছে, জেনেভায় তার বাণিজ্যের উন্নয়নের জন্য উচ্চ মেধাসম্পন্ন, স্বাস্থ্যকর শ্রমিক ও ভালো আবহাওয়ার প্রয়োজন। এখানে আমরা লক্ষ্য করি তার তারও ডাক I T U, International Telecommunication Union, আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন। বাণিজ্যের বাণিজ্য W T O, World Trade Organization, বিশ্ব বাণিজ্য সংস্থা। উন্নয়ন U N C T A D, United Nations Conference on Trade and Development, জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন। উচ্চ U N H C R, United Nations High Commission for Refugee, জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশন। মেধাসম্পন্ন W H P O, World Intellectual Property World Intellectual Property Organization, বিশ্ব বুদ্ধিবৃত্তি সম্পন্ন সংস্থা। স্বাস্থ্যকর W H O, World Health Organization. শ্রমিক শ্রমিক ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। আবহাওয়া World telecom World Meteorological Organization. এই সমস্ত আন্তর্জাতিক সংগঠন এই ছন্দের মাধ্যমে আমরা খুব সহজে মনে রাখতে পারি এবং পরীক্ষা আসলে উত্তর করতে পারি। আর এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো জেনেভায় অবস্থিত।